হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। তো এই ভিডিওতে একটা ছোট্ট ব্যাপার নিয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলার দরকার আছে বলে মনে হলো। তার কারণ it's quite normal, team যখন খারাপ খেলে তখন সেই ব্যাপারটা নিয়ে বিভিন্ন রকমের কাটাছেড়া, বিভিন্ন রকমের লেখালেখি সেটা হতেই থাকে। তো আজকের সেরকমই হয়েছে, এটাতে আমি একদমই খুব একটা সারপ্রাইজ নই। বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে বিভিন্ন রকম কথাবার্তা লেখা হয়েছে, কিন্তু একটি আমি বেঙ্গলি দৈনিকে দেখলাম, আমি জানি না এটা East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারবাবুর বক্তব্য কিনা। তো সেখানে দেখলাম লেখা আছে যে তিনি মোটামুটি এই ব্যর্থতার জন্য কোচকেই দায়ী করেছেন। তো কালকের লাইভে আমি ঠিক যে কথাটা বলেছিলাম যে কাউকে না কাউকে এবার কিন্তু শিখণ্ডী বানানো হবে, তো সেই জিনিসটাই কিন্তু বলা যায় মিলে গেল। এবং দেবব্রত সরকারবাবুর যে বক্তব্য যে টিম ভালো হয়েছে এবং কোচ যেরকম যেরকম প্ল্যানিং বলেছিলেন সেই প্ল্যানিং হয়েছে কিন্তু টিম করা হয়েছে, তারপরেও এরকম কেন ব্যর্থতা সেটা কিন্তু কোচকেই ডিসাইড করতে হবে। এবং সেক্ষেত্রে কোচের plan A, plan B wise তিনি যেসব প্লেয়ার্সদেরকে রেকমেন্ড করেছিলেন তার মধ্যে প্ল্যান এর প্লেয়ার্সদেরকে কিন্তু East Bengal কর্মকর্তারা নিয়েছেন। তো স্বাভাবিকভাবেই সব কিছু নেওয়ার পরেও কেন এতটা খারাপ হচ্ছে, that will decide by Oscar Bruzon. So it will be really difficult time for us, but আমি জানি এরকমভাবেই কিন্তু এবার একজন অন্যজনকে সামনে রেখে, কোনো একজনকে সামনে রেখে এই ব্যাপারগুলোকে কিন্তু সামনে নিয়ে আসার ট্রাই করা হবে। অন্যদিকে ইমামি শীর্ষকর্তা আদিত্য আগরওয়াল বাবুও কিন্তু বলেছেন যে কোচের কথা মতোই টিম করা হয়েছে, তারা কিন্তু এবার টাকা খরচ করেনি এরকমটা নয়, তারপরেও কেন তাদের এই ব্যর্থতা। এবং ইমামি কর্মকর্তারা বারবারই যে কথাটা বলে থাকেন, তারা কিন্তু ফুটবলে খুব একটা টেকনিক্যাল লোক নন এবং যেহেতু তারা ফুটবল প্রফেশনালস নয় তো তারা ব্যাপারটা বুঝতে পারছেন না যে কেন এরকম হচ্ছে। তো সুপার কাপ এবং এএফসির দিকেই তারা তাকিয়ে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কেন টিমটা মাঝে মাঝে খুব ভালো খেলছে, মাঝে মাঝে খুবই খারাপ খেলছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই ভাবতে হবে East Bengal কোচ অস্কার ব্রুজনকেই। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তার কারণ এই ম্যাটারটা কিন্তু ভীষণই সেন্সিটিভ। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।